নজর রাখবো পরবর্তী সংবাদে। রামনবমীর দিন বন্ধ রাখতে হবে মাছ মাংস বিক্রি, এমনটাই নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশ প্রশাসন। অবশ্য সে রাজ্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইতিমধ্যেই নবরাত্রির নদিন মাছ মাংস বিক্রি করার ক্ষেত্রে মেনে চলতে হবে নিয়ম কানুন। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমে বলি যে রামনবমীতে উত্তরপ্রদেশে মাছ মাংস বিক্রি বন্ধ নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ রামনবমী ছয়ই এপ্রিল আছে, ওই দিন রাজ্যে কোথাও কোনো মাছ মাংস বিক্রি করা যাবে না। অর্থাৎ যাদের লাইসেন্স প্রাপ্ত যারা ব্যবসায়ী তারাও মাছ মাংস বিক্রি করতে পারবেন না। এই নির্দেশ বিজ্ঞপ্তি ইতিমধ্যে উত্তরপ্রদেশ সরকার জারি করে দিয়েছে। সেই সঙ্গে উত্তরপ্রদেশ সরকারের যে আরেকটি বিজ্ঞপ্তি বেরিয়েছে যে নবরাত্রিতে, অর্থাৎ নবরাত্রি আজ থেকে নবরাত্রি শুরু হয়েছে, নদিন চলবে। এই নবরাত্রির দিনগুলিতে কোনো ধর্মীয় স্থানের ঠিক পাঁচশো মিটারের কাছাকাছি কোন রকম মাছ মাংসের দোকান খোলা চলবে না। শুধু যে সমস্ত দোকান পাঁচশো মিটারের বাইরে যে সমস্ত দোকান আছে তারা মাছ মাংস লাইসেন্স প্রাপ্ত যাদের দোকান তারাই একমাত্র মাছ মাংস বিক্রি করতে পারবেন। তবে প্রকাশ্যে মানে কোন রকম যেন বাইরে থেকে দেখা না যায় ঢেকে দিতে হবে, অর্থাৎ পুরো দোকানটাকে ঢেকে দিতে হবে যাতে বাইরে থেকে যারা যাতায়াত করবেন তারা যেন ভিতরে মাংসের দোকান খোলা আছে এটা যেন বুঝতে না পারে, সেই বিষয়টা কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে যে কোনো লাইসেন্স যাদের নেই তারা কিন্তু কোনোভাবেই, অর্থাৎ সেই সমস্ত মাছ এবং মাংস ব্যবসায়ীরা তারা কোনোভাবেই এই দিন মাছ মাংস বিক্রি করতে পারবে না। এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলা প্রশাসনকে যে স্ট্রিক্টলি অর্থাৎ কড়া নজরদারি রাখতে হবে। কোথাও যদি এই এই নির্দেশের অমান্য করা হয় তাহলে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। কারণ সরকার চায় যে রামনবমীর এই অনুষ্ঠান যাতে ঠিকঠাক হয় এবং ধর্মীয় স্থান যাতে মানে অশৌচ মানে যাতে কেউ ইয়ে তার মানে নষ্ট না করতে পারে আর কি, যাতে মাছ মাংস দিয়ে মানে তাদের কোনো রকম আচার আচরণ আচরণ বিধি নষ্ট না করতে পারে, সেই কারণেই কিন্তু এই নির্দেশ। তবে যেটা পুলিশকে বলা হয়েছে যে এবং মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন গুলোকে বলা হয়েছে যে তারা যেন ইমিডিয়েট সমস্ত লাইসেন্স প্রাপ্ত দোকানদারদের এই বিষয়টা জানিয়ে দেয়, যাদের লাইসেন্স আছে তারা কিন্তু রামনবমীতে কোনো রকম মাছ মাংস বিক্রি করতে পারবেন না এবং যাদের লাইসেন্স নেই তারা তো একদমই এই কদিন পারবেনই না। আর শুধু মানে যাদের লাইসেন্স আছে তারা এই রামনবমী ছাড়া, অর্থাৎ আজ থেকে যে নবরাত্রি শুরু হলো দিন, এই নবরাত্রির দিনগুলোতে শুধু দোকান ঢেকে খুলে রাখতে পারবেন, অর্থাৎ দোকান দোকান ঢেকে তারা মাছ মাংস বিক্রি করতে পারবেন। কিন্তু লাইসেন্স যাদের নেই তারা কিন্তু এই নবরাত্রি এবং নবরাত্রিতেও মাছ মাংস বিক্রি করতে পারবেন না। অর্থাৎ এবছর কিন্তু কড়া পদক্ষেপ নিল যোগী সরকার। তারা চায় যে যারা এই হিন্দু ধর্ম যারা যারা এই অনুষ্ঠান উৎসব পালন করে তাদের কোনো রকম যেন অসুবিধে না হয়। কারণ জানো যে হিন্দু ধর্মে মাছ মাংস চলে না এই কয়েকদিন, রামনবমীতে যারা পালন করেন তারা মাছ মাংস খান না, এবং সেটা সেই জন্যই কিন্তু উত্তরপ্রদেশ সরকার এই ব্যবস্থা নিয়েছে এবং অনেক রকম সমস্যা তৈরি হয়। তাই কোনো রকম জটিলতা যাতে না হয়, সমস্যা না যাতে হয়, সেই জন্যই উত্তরপ্রদেশ সরকারের সিদ্ধান্ত। সেই সঙ্গে বলা হয়েছে যে কোনো রকম মানে ঘটনা যাতে না ঘটে, রাস্তায় কিন্তু পুলিশকে টহল বাড়াতে বলা হয়েছে। সেই সঙ্গে মানে যে সমস্ত উত্তেজনা প্রবণ এলাকাগুলো রয়েছে সেখানে নজরদারি বাড়াতে বলা হয়েছে। মানে কড়া নির্দেশ উত্তরপ্রদেশের যোগী যোগী সরকারের। কারণ এবারে রামনবমী নিয়ে অনেক রকম মানে খবর আসছে, আশঙ্কা থাকছে, এবং সেই কারণেই উত্তরপ্রদেশ সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে রামনবমীর দিন কোন রকম মাছ মাংস বিক্রি করা যাবে না এবং নবরাত্রিতে নিয়ম মেনে মাছ মাংস বিক্রি করতে হবে, যাতে মানে কোন রকম সমস্যা না তৈরি হয় এবং পাঁচ মন্দিরের পাঁচশো মিটারের কাছাকাছি কোন রকম মাছ মাংসের দোকান খোলা রাখা যাবে না। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই রামনবমীকে সামনে রেখে যেহেতু ছয়ই এপ্রিল রামনবমী, তাই গোটা রাজ্য জুড়ে কঠোরভাবে নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। ধর্মীয় স্থানের পাঁচশো মিটারের মধ্যে কোনো রকমের মাছ মাংস বিক্রি করা যাবে না, এমনটাই নির্দেশ যোগী প্রশাসনের। নবরাত্রির এই কটা দিন উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু এই নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।